আসসালামু আলাইকুম। আমাদের একটা বালিস্টার আছে, এর নাম হলো কুত্তা বালিস্টার। বলছিলাম আসাদুজ্জামান ফুয়াদের কথা। এই নাটকির পোলা রাজাকারের আরেক চ্যানেল বাংলা ভিশন, সেই বাংলা ভিশনে এক ইন্টারভিউ দিয়ে এক টক শোতে সে বলতেছিল বঙ্গবীর কাদের সিদ্দিকী নাকি দেশবিরোধী। আর আমার কথা হইল, বঙ্গবীর কাদের সিদ্দিকী যদি দেশবিরোধী হয় তাইলে দেশপ্রেমিক কারা? এই নাটকির পুত ফুয়াদ দেশপ্রেমিক? তার বাপদাদার দল জামাত শিবির, এরা কি দেশপ্রেমিক? হ্যাঁ, এই ফুয়াদ স্বাধীনতা মানে না, ষোলোই ডিসেম্বর মানে না, একাত্তর মানে না, মুক্তিযুদ্ধ মানে না, জাতীয় পতাকা মানে না, সেনাবাহিনী মানে না, আমাদের রাষ্ট্রপতি মানে না। এই বেটা যে তার দেশকে ওন করে না, সে ওই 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 দেশে থাকে কি করে? তো ওর পাসপোর্টটাও ছিঁড়ে ফেলাক, সবার সামনে পাসপোর্ট ছিঁড়ে ফেলা বলুক যে আমি বাংলাদেশের সিটিজেনশিপ আমি প্রত্যাহার করে নিলাম, আমি আমি বাংলাদেশের সিটিজেন সিটিজেন না, I am not the citizen in Bangladesh, সেটা সে বলুক। সেটা না বইলা বাংলাদেশে থাইকা, বাংলাদেশে আবহাওয়ায় বড় হইয়া, বাংলাদেশের জল বাতাস পানি খাইয়া সে লন্ডনে গিয়া একটা ব্যারিস্টার ডিগ্রি আনলো, আর আইনা সে আজকে দেশকে অস্বীকার করতেছে, দেশের মানুষকে অস্বীকার করে, দেশের স্বাধীনতা, যে স্বাধীনতা ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে অর্জিত হয়েছে, যে স্বাধীনতা পাইছে লাল সবুজের পতাকা, সেই দেশটাকে সে বারবার অপমান করে যাচ্ছে, দেশের বীর মুক্তিযোদ্ধাদের অপমান করে যাচ্ছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী, যে বীর সিদ্দিকী গেরিলা বাহিনী গঠন না করলে হয়তো স্বাধীনতা যুদ্ধ আরও প্রলম্বিত হতো, এত তাড়াতাড়ি এই যুদ্ধে আমরা জয় হতে পারতাম না। সেই শ্রদ্ধেয় বীর সেনানায়ক, মুক্তিযুদ্ধের অন্যতম প্রথিতযশা বীর বঙ্গবীর কাদের সিদ্দিকীকে এই নাটকের পোলা বলে সে নাকি স্বাধীনতা, সে নাকি দেশবিরোধী। হারিস আজকে আজকাল এটা তো রাজাকারের সরকার, এটা তো আসলে এই সরকারটা গঠিত হয়েছে রাজাকারদের দ্বারা, বিদেশি পেইড এজেন্টের দ্বারা। ও নিজেও একটু একজন বিদেশি পেইড এজেন্ট, ও বিদেশি টাকায় এত বড় বড় কথা বলে সে বিক্রি হয়ে গেছে হয়তো মোসাদের কাছে বা আমেরিকার কাছে সে তার মোসলেখা দিয়ে আসছে যে সে বাংলাদেশ বিরোধী কথা বলবে, মুক্তিযুদ্ধ বিরোধী কথা বলবে, দেশ বিরোধী কথা বলবে। কাজেই এই টাকলু ফুয়াদকে যত তাড়াতাড়ি সম্ভব স্বাধীনতা পক্ষের লোকগুলোর প্রতিরোধ করা উচিত। ও যেখানে যাবে সেখানে প্রতিরোধ গড়ে তোলা উচিত। ওর কি দল আছে, কয়টা লোক আছে ওদের পেছনে? এক মুজিবুর রহমান মঞ্জু ভাই, he is very honest man, I know him very well from since from my student life. So Manju ভাই is a honest লোক নিঃসন্দেহে, সে জামাত করুক, শিবির করুক, what ever, আমি তাকে ভালো করে চিনি, কারণ তার সঙ্গে আমরা একই ক্যাম্পাসে আড্ডা দিয়েছি, তার সঙ্গে আমার কথা হয়েছে, আমি তার সঙ্গে কথা বলতাম। আমি মঞ্জু ভাইকে শ্রদ্ধা করি, তার আদর্শ হয়তো ভিন্ন, but he is honest man, he is a nice guy, I don't have any doubt about him. But এই নটির পোলা, নাটকির বাচ্চা বালিস্টার ফুয়াদ, আমি তো মঞ্জু ভাইকে, মঞ্জু ভাই আপনি আমার ভিডিও দেখবেন কিনা জানি না, because I'm the newcomer in the YouTube, so I don't think so my videos, you will watch my videos anytime. So Manju ভাই, আমি আপনাকে অনুরোধ করব এই নটির পোলা ফুয়াদকে আপনার দল থেকে যত দ্রুত সম্ভব ওকে বহিষ্কার করেন, নাইলে আপনাদের যে জনপ্রিয়তা, আপনারা জনপ্রিয়তা হারাবেন। আপনারা স্বাধীনতা বিরোধী ঠিক আছে, কিন্তু এইভাবে প্রকাশ্যে বিরোধিতা করে, এইভাবে দেশের প্রেসিডেন্টকে প্রেসিডেন্টকে অমান্য অমান্য করা, সেনাবাহিনীকে অমান্য করা, অস্বীকার করা নেতা দিয়ে আপনি আর যাই হোক আপনি দল লাগাতে পারবেন না মঞ্জুর ভাই, মঞ্জু ভাই। So please please kick him, kick him from your party as soon as possible. Thank you.